আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি
আমি বাংলাদেশ থেকে বলছি। আমার প্রশ্ন হচ্ছে, আমি বিয়ের আগে অনেক ইবাদত করতে পারতাম, কিন্তু বিয়ের পরেও ইবাদত করেছি।
বলেন।
যখন প্রেগনেন্ট ছিলাম তখন ইবাদত করতে পারতাম, কিন্তু বাচ্চা হওয়ার পর থেকে মানে আমার এমন হয় যে আমি ফজরেও উঠতে পারি না অনেক সময়। তাহাজ্জুদ পড়া তো দূরের কথা, আমি ফজরে উঠতে পারি না। মানে প্রায় কন্টিনিউ এমন হতে যাচ্ছে, মানে এরকম হচ্ছেই। আমার কোনো গুনার কারণে কি এমন হচ্ছে? তাছাড়াও সংসারের কাজের জন্য আমি জোহরের নামাজ একেবারে শেষ টাইমে আমাকে পড়তে হয়, এতে কি আমি গুনাহগার হব? আমি যদি আউয়াল ওয়াক্তেও পড়তে যাই তাহলে তখন সংসারে কাজ থাকে, বিশেষ করে রান্নাটা থাকে। তখন আমার শাশুড়ি বলেন যে এখন যাতে নামাজ না পড়ি, যাতে রান্নাটা শেষ করে পড়ি। এগুলা করতে করতে আমি ইবাদতে কোনো স্বাদও পাচ্ছি না। নামাজ যে পড়ি, আমি নামাজে কি পড়ছি, মানে আমার নামাজে কোনো মনোযোগ থাকে না। একেবারে মানে মনে হচ্ছে আমি ইমান হারা হয়ে যাচ্ছি। আমার ইবাদত করতেও ভালো লাগে না, কোরআনটাও বেশি তিলাওয়াত করতে পারি না। আমি কি করতে পারি স্যার? কি করলে ঠিক হবে আমার সবকিছু?
বিবাহের পরে এবাদত বন্দেগীতে গাফিলতি চলে এসেছে, যেটা আগে ছিল না। আগে অনেক ইবাদত বন্দেগী করতে পারতেন। এবাদত দুই রকম, ফরজ এবং নফল। নফল ইবাদত বন্দেগী যে বিয়ের আগে করতেন, তার চাইতে অনেক গুরুত্বপূর্ণ হচ্ছে স্বামীর সেবা যত্ন করা, স্বামীর সংসারের পাকশাক করা, তারপরে গর্ভধারণ করা। হ্যাঁ, ফরজ কাজ গর্ভধারণ করা মেয়েদের জন্য একটা ফরজ কাজ আপনি আদায় করছেন আপনি। আর আপনার তাহাজ্জুদ হচ্ছে নফল, সালাতুদ দুহা চাশত হচ্ছে নফল, সুন্নাত রাতেব হচ্ছে সুন্নাত নফল, এগুলি। তো এই জন্য কখন এটা মনে করিয়েন না যে আমি 9 মাস 10 মাস যে পেটে বাচ্চা গর্ভধারণ করলাম কোনো সওয়াব পেলাম না। বিশাল সওয়াব পেলেন আপনি, সেটা আল্লাহর কাছে আপনি আমল নামাতে যখন দেখবেন তখন আপনি বুঝতে পারবেন, এবং কোরআনে বা হাদিস যদি বুঝেন তাহলে বুঝতে পারবেন যে এটি কত গুরুত্বপূর্ণ আপনার ইবাদত। তারপরে ছেলে মেয়ে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে তাদেরকে দুধ পান করানো, তাদের পরিচর্যা করা, তাদের সেবা যত্ন করা, তাদের ইত্যাদিতে যেসব প্রয়োজন পুরা করা, এগুলি ফরজ ইবাদত, এগুলি ফরজ ইবাদত। আর এক শ্রেণীর বন্ধের আজকাল যে বিভিন্ন কোর্স করা, আর তারপরে অতিরিক্ত দিন শিখা, সার্টিফিকেট হাসিল করা, সব নফল কাজ। নফল করতে গিয়ে যদি ফরজ ব্যাহত হয় তো নফল জায়েজ নয়, বুঝতে পারছেন? সুতরাং আপনি বিবাহ হওয়ার পরে হয়তো অন্য ইবাদতে আপনি ব্যস্ত হয়ে গেছেন, সেজন্য এই ইবাদতগুলি করতে পারছেন না, তখন আপনার একটা অনুভূতি যে আমি আগের মতো ইবাদত করতে পারি, কিন্তু আপনি না অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদতে আছেন। আপনার এই অনুভূতিতে এই ভুলটা এই জন্য যে আপনি এগুলোকে এহতেসাব করছেন না, মানে নেকির আশায় করছেন না। গর্ভধারণ নেকির আশায়, সেখানে নেকির আশা করবেন, ছেলে মেয়ে মানুষ করা নেকির আশায়, তারপরে আপনার স্বামীর ঘরে আপনার পাকশাক করছেন, এটা নেকির আশায়, এটা আমার ফরজ কাজ। কারণ পাকশাক যদি না করেন, সেখানে আপনার শ্বশুর শাশুড়ি আছে, তাহলে আপনার দায়িত্ব সেটি যে আপনার স্বামীকেও খাওয়াবেন আর আপনার শ্বশুর শাশুড়িকে খাওয়াবেন। কিন্তু শ্বশুর শাশুড়ির সাথে যদি ননদ, বড় ননদরা রয়েছে, আর তারপরে বড় বড় দেবর আর ভাসুরা রয়েছে, আর তাদের গোটা গোষ্ঠীর জন্য রান্না করতে হবে, এগুলি অতিরিক্ত জুলুম, এগুলি বউদের ওপর শ্বশুর শাশুড়ির জুলুম। সেই ক্ষেত্রে ছেলে সাবালক হয়েছে বিয়ে দাও, আর মেয়ে যদি সাবালিকা থাকে, কাজের মতো থাকে, তাহলে তোমার বৌমার সাথে তোমার সহযোগিতা করতে হবে, তোমার মেয়েদেরকে, হ্যাঁ ননদদেরকে সহযোগিতা করতে হবে, ভাবির। এগুলি গুরু দায়িত্ব। এই দায়িত্ব তারা পালন না করে তারা আসামের কাঠগড়ে ফাঁসবে রবের কাছে। তো এই জুলুমগুলি আমাদের সমাজে হচ্ছে। কিন্তু আমি যেটা বলছি যে আপনার স্বামীর জন্য পাকশাকের ব্যবস্থা করা, আর যাতে বাইরে থেকে আসলে খাবার দাবার প্রস্তুত থাকে, তারপরে আপনার স্বামীর বাপ মায়ের জন্য তাদের হক রয়েছে। কোনো একজন মুসলিম যে আল্লাহ পরকালে বিশ্বাসী, সে নিজে একা খাবে আর তার বাপ মা খাবে না, এটা কেউ মেনে নিতে পারে? কখনো মেনে নিতে পারে না, কখনো মেনে নিতে পারে না। সুতরাং তাদের জন্য যেসব কাজগুলি করছেন এগুলো ফরজ কাজ করছেন, এগুলিতে আপনি নেকের নিয়ত করবেন যতগুলি সংসারে কাজ করছেন। তবে আপনার শাশুড়ি মা যে বলছেন না এখন পাকশাক করো পরে নামাজ পড়বে, এটা নাজায়েজ কথা বলেছেন। ফরজ সলাতের টাইম হয়ে গেছে, জোহরের সময় হয়ে গেছে, অথবা যে কোনো সলাতের সময় হয়ে গেছে, আগে বলবে 4 রাকাত ফরজ পড়ে না, সুন্নতগুলি ঠিক আছে পরে পড়েন অথবা নাই পড়েন, কিন্তু আগে ফরজটা পড়ে নাও আর তারপরে কাজে লেগে যাও। কিছুক্ষণ হয়তো কিচেন সে সামলালো আর আপনাকে নামাজ পড়ার সুযোগ দিল, এটাই করা উচিত। আর যদি বলেন না ও 2টো 3টা বেজে যাচ্ছে ডেলি, আর তুমি আগে পাকশাক সারো আর তারপরে তখন তুমি জোহর পড়ো, এটা নাজায়েজ কথা বলেছেন, গুনাহগার হবেন তিনি। তাকে আল্লাহ সংশোধনের তৌফিক দান করুন। এবং এই ক্ষেত্রে ভালো করে বোঝাবার চেষ্টা করবেন। আপনি যদি না পারেন তো আপনার স্বামীকে তো বোঝাবার চেষ্টা করবেন যে আপনাকে ফরজ পড়ার টাইম দেবে। যারা চাকরিজীবী এখানে বলি তাদেরকে এই মাসলা বলি যে আপনি ফরজ নামাজ পড়ার আপনি ন্যায্য অধিকার রাখেন, আপনি কাজের টাইম, কাজের সময়, আপনার মালিক মুসলিম, সুতরাং আপনার কে ন্যায্য অধিকার দিতে হবে, এটি তার জন্য ফরজ যে আপনাকে সময় দিবে ফরজ পড়ার জন্য। কিন্তু আপনি সুন্নত নামাজ পড়ার জন্য আপনি লম্বা সুন্নত পড়বেন না থাকবেন, সেই ক্ষেত্রে যদি বাধা দেয় যে না সুন্নত পড়িও না কাজে এসো, তাহলে সেটা বলার তার অধিকার রয়েছে, আপনি আপনার সময় গিয়ে সুন্নতগুলি পড়বেন। বারাকাল্লাহু ফিকুম। আল্লাহ সহজ করুন এবং আল্লাহ উত্তম প্রতিদান দান করুন। এবং যেই সময়গুলিতে পাকশাক করছেন তখন বা বিভিন্ন সংসারের কাজ করছেন, তখন হয়তো আপনি কিছু ইবাদত করতে পারছেন না যেটা বিয়ের আগে করতেন, কিন্তু কিছু ইবাদত করতে পারেন, সেটা হচ্ছে জিকির আজকার করতে পারবেন। হ্যাঁ, হাত পা কাজ করছে কিন্তু আপনার জবান তো ফিরে আছে, জিকির আজকার করতে পারবেন, তসবিহ তাহলিল করতে পারবেন, তওবা ইস্তিগফার পড়তে পারবেন, সাইয়্যিদুল ইস্তিগফার পড়তে পারবেন, দোয়া করতে পারবেন, সব করতে পারবেন। তো আপনি সবসময় খুঁজবেন যে আমি কি ইবাদত এই সময়টি করতে পারি। কোরআন তেলাওয়াত শুনতে পারবেন, দিনী আলোচনা লেকচারগুলি শুনতে পারেন। অনেক বোনেরা আছেন সারা পৃথিবী, আমি জানি, হ্যাঁ, অনেকের খবর পাই যে তারা নিয়মিত দিনী আলোচনা শুনতে থাকে আর পাকশাক করতে থাকে, সেটা আপনার ইবাদত। আল্লাহ বুঝার তৌফিক দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন উত্তম অবস্থায় রাখেন। বারাকাল্লাহ।